Hello everyone, day 14 blog start. সকাল সকাল মেয়ের কান্না দিয়ে শুরু হলো। আজকে স্কুলে পূজা ভ্যাকেশন পড়ছে, তার জন্য ওদের দুর্গা, সরস্বতী আর লক্ষ্মী সেজে যেতে বলেছে, আর ছেলেদেরকে কার্তিক গণেশ। কিন্তু মেয়ে তো সাজতে নারাজ, তাও তাকে অনেকভাবে মানিয়ে সাজিয়ে নেওয়া হলো। যেতে যেতে তার ঘুম পেয়ে গেছিলো, কেন আজকে মায়ের সাথে তো অনেক যুদ্ধ করে সাজা হয়েছে, তার জন্য সে টায়ার্ড। মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে আমি আবার একটু গিয়েছিলাম ওষুধের দোকানে ওষুধ কিনতে। কিছুদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে কাশির জন্য, তাই জন্য ওষুধের দোকানে গিয়ে এই ওষুধটা কিনলাম আর কতগুলো ভিক্স লজেন্স। আমার একটা বন্ধু আমাকে সাজেস্ট করলো এটা দিয়ে গার্গেল করতে, তাহলে গলা ব্যথাটা একটু কম থাকবে। ওইদিকে আবার বাড়িতে এসে দেখি পরশুদিনকে বুকিং করা আরবান কোম্পানি থেকে দাদাটা এসে অলরেডি বাথরুম ক্লিনিংয়ে লেগে পড়েছে। আমি আমার কাজ বাজ সেরে আবার এদিকে বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে যেতে। মাকে আবার বলে গেছি একটু ঘরটা দেখতে। বেরিয়ে দেখি মা দুর্গা ত্রিশূল ব্যাগে ঢুকে গেছে। তা সে বলল ত্রিশূলটা তাকে বার করে হাতে দিতে। হাতে দেওয়ার পর সে একটুখানি ত্রিশূলটা নিয়ে ফটো তুলে নিল। তারপরে আমি আবার তার আলতা পায়ে একটু ভিডিও তুললাম, বেশ ভালো লাগছে তাই। বাড়িতে এসে ত্রিশূলটা নিয়ে একটু বিড়ালের পেছনে ছোটাছুটি করে নিল। তারপরে তাকে বললাম এবার একটু ওপরে চলো। সে বলল শাড়িটা এখানেই খুলে দিতে। আমি বললাম ওপরে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে শাড়ি খুলবে। তারপর ফ্রেশ হলো, শাড়ি ঠাড়ি খুলে তাকে স্নান টান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে দিলাম কিছু বই খাতা। আর আমি ওদিকে চলে গেলাম। পরশুদিনকে শাশুড়ি কিছু গাছের চারা নিয়ে এসেছিলো, সেগুলো পুঁততে। আজকে রান্নার মাসি আসেনি বলে বেশি রান্নার কিছু ঝামেলা রাখিনি। ইলিশ মাছ ভাজা করেছি, এদিকে ঘি ভাত আর শাপলা, এই দিয়েই মা আমার হয়ে যাবে। আর কর্তামশাই দেখি বাড়ি চলে এসেছে তার গলা ব্যথার কারণে কাজের থেকে, তাই তাকে একটু ফেনা ভাত করে দিলাম, সে ঘি দিয়ে ফেনা ভাত খেয়ে নেবে। সন্ধ্যাবেলায় উঠে আমি আর কর্তামশাই আর মা খেয়ে নিলাম একটু তুলসী পাতা আর আদা দিয়ে রচা, আর তার সাথে একটুখানি মধু দিয়েছিলাম, কেননা গলাটা সবারই ব্যথা ঠান্ডার জন্য। মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম ডাক্তার দেখাতে, কেননা বরের বেশ গলাটা টনসিলটা ফুলে গেছে তাই। আর মেয়ে লাইটিং দেখে তো খুবই খুশি, বলছে যে মা এত লাইট, কেননা এবছর তার বেশ বোঝার মতোই দুর্গাপুজোটা। এদিকে ডাক্তার দেখে সাজেস্ট করলো তার এখন পুরোপুরি বেড রেস্ট, কিছু না হোক 5 দিন। এবার পুজোটা কেরম কাটবে জানি না। ঠাকুরের কাছে একটুখানি আশা করি যেন ভগবান আমার পরিবারকে ভালো রেখো।
পাড়ার একটা আমাদের কাছাকাছি প্যান্ডেল হয়েছে, তাই মেয়েকে নিয়ে একটু গেলাম প্যান্ডেলে ঠাকুর দেখাতে। ঠাকুর দেখতে গিয়ে তার আবদার হলো সে কিনা স্টেজে উঠে ঠাকুর দেখবে আর সামনে প্রদীপটা নিয়ে যাবে। কেমন আবদার শুনুন। আসার সময় একটা খেলনা নিয়ে বাড়ি চলে আসলো। বাড়িতে এসে বরকে একটু স্যুপ করে দিলাম আর মেয়েকে করে দিলাম ম্যাগি। বর বললো একটু গরম গরম স্যুপ খাবে, আর মেয়েকে ম্যাগি দিয়ে দিলাম, মেয়ে ম্যাগি খেলো, আর আমি আর মা সুজি আর রুটি খেয়ে নিলাম। তো আজকে আমাদের সারাদিনটা এইভাবেই কাটলো। Bye bye everyone.